আজকে আমি যে প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব, এই প্রোডাক্টটি বাংলাদেশে মোস্ট ভাইরাল একটি জুস, যেটার নাম হচ্ছে gluta collagen pink, যেটা তৈরি হচ্ছে থাইল্যান্ডের তৈরি। এবং এটা সম্পর্কে অনেকে ভুল ধারণা দিচ্ছে, যেমন অনেকে বলতেছে এটা খেলে নাকি জন্মগত কালো থেকে 3-4 দিনের ভিতরে দুধের মতো বা পার্মানেন্ট ফর্সা হওয়া যায়। এটা কি আদৌ সত্য কিনা সেটাই জানবো আজকে ভিডিওতে। চলো ভিডিওটি শুরু করা যাক। শুরুর আগে বলে নিচ্ছি, যা যা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফার্স্টে আমরা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলসে জেনে আসি। প্রোডাক্টটি হচ্ছে থাইল্যান্ডের তৈরি এবং এটা এক প্যাকেটে থাকে 30 পিস জুস। এই জুসের মেন উপাদান হচ্ছে গ্লুটাথিয়ন এবং কোলাজেন, যে জুসের নামই হচ্ছে gluta collagen। Gluta collagen কি সেটা আমাদের আগে জানতে হবে। গ্লুটাথিয়ন এবং কোলাজেন জন্মগতভাবে আমাদের শরীরে থাকে। গ্লুটাথিয়ন যখন কমে যায় স্কিনের ব্রাইটনেস কমে যায় এবং যখন কোলাজেন কমে যায় তখন স্কিনে বয়সের ছাপ পড়ে। এই দুটা ঘাটতি পূরণের জন্য মেন আমাদের সাপ্লিমেন্টগুলো খেতে হয়। যাদের স্কিন থেকে ব্রাইটনেস কমে যাচ্ছে বা বয়সের ছাপ পড়ে যাচ্ছে, যেন সেটা না পড়ে বা ব্রাইটনেস যাতে না কমে, এই কারণে আমাদের এসব সাপ্লিমেন্ট খেতে হয়। যাদের অনেকে আছে জন্মগত কালো, যারা দুধের মতো ফর্সা হতে চান তারা কখনোই সাপ্লিমেন্ট খেয়ে হতে পারবেন না। হ্যাঁ, হালকা ব্রাইট হতে পারবেন, উজ্জ্বল হতে পারবেন, স্কিনটাকে সুন্দর করতে পারবেন, গ্লোয়িং করতে পারবেন, একদম সুন্দর এক গ্লাস স্কিন করতে পারবেন, টান টান করতে পারবেন, স্কিনটাকে হেলদি করতে পারবেন। কিন্তু জন্মগত যারা কালো, কুচকুচে কালো আছেন তারা কখনোই ফর্সা হতে পারবে না। এ আশায় কখনোই প্রোডাক্টটি নেবেন না। হ্যাঁ, এটা ফর্সা করে, ব্রাইটেনিং করে, কিন্তু এত বেশি না যতটা আপনারা এক্সপেক্ট করতেছেন বা যতটা আমি অনেক ভিডিওতে দেখতেছি, টিকটকে দেখতেছি অনেক সেলার, নতুন নতুন সেলার যা কিছুই বোঝে না, উল্টাপাল্টা বলতেছে 2-3 দিনের ভিতরে প্রোডাক্টটি দুধের মতো ফর্সা করে দেবে। এটা কখনোই সম্ভব না। এটা টানা 3 মাস খেতে হবে পারফেক্ট রেজাল্টের জন্য এবং প্রতিদিন একটা করে খেতে হবে। তো এটা আপনার শরীরের কোলাজেন এবং গ্লুটাথিয়নের ঘাটতি পূরণ করবে, কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া আপনাদের শরীরটাকে, স্কিনটাকে ব্রাইট করে ফুল বডি ব্রাইটেনিং করবে, চুল গজাবে, আপনার হচ্ছে ফেস, নেলস সব কিছুই এটা ঘাটতি পূরণ করবে এবং সব কিছু সুন্দর করবে। এটা মেন কাজ হচ্ছে স্কিন থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনটা টান টান করবে, স্কিনটাকে ব্রাইটেনিং করবে। আপনি স্কিন দেখে কেউই বলতে পারবে না আপনার বয়স কত, মানে আপনার স্কিনে বয়স কমায় দিবে। অনেকে বোঝে না স্কিনে বয়স কমানো মানে কি। স্কিনে বয়স কমানো মানে যাদের স্কিন দেখবেন যে হঠাৎ করে ঝুলে গেছে, দুই পাশে ডাবল চেন হয়ে গেছে, নাকে দুই সাইডে ভাঁজ পড়ে গেছে, কপালে ভাঁজ পড়ে গেছে, চোখের নিচে ভাঁজ পড়ে গেছে, তখনই বুঝবে আপনি স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে। তখনই আপনার একটা সাপ্লিমেন্ট দরকার, যে কোলাজেন গ্লুটাথিয়ন আছে, এরকম সাপ্লিমেন্ট খাবেন, দেখবেন স্কিনে বয়সের ছাপ কোনোদিনই পড়বে না। পাশাপাশি স্কিনটা অনেক বেশি ব্রাইট থাকবে, গ্লোয়িং থাকবে। আপনার বয়স বাড়বে ঠিকই, কিন্তু আপনি স্কিন দেখে কেউ বলতে পারবে না যে আপনার স্কিন কতটুকু আপনার বয়স হয়েছে। কিন্তু অনেকে অনেক সেলার বলতে শুনতেছি এটা 2-3 দিনের ভিতরে স্কিনটা এক দুধের মতো ফর্সা করে দেবে, এটা কখনোই সম্ভব না। এই আশায় কখনো এটা কিনবেন না বা এই আশায় কখনো এসব সাপ্লিমেন্ট খাবেন না। এসব সাপ্লিমেন্টের গায়ে লেখা নেই 2-3 দিনের ভিতরে, এই সাপ্লিমেন্টের গায়ে পর্যন্ত লেখা থাকে টানা 3 মাস, কম করে 3 মাস খেতে হবে সাপ্লিমেন্টটা ফুল ঘাটতি পূরণের জন্য, কারণ এটা ফুল বডির ঘাটতি পূরণ করে। সেহেতু 2-3 দিনের ভিতরে কখনো এটা সম্ভব না। যারা এটা বলতেছে তারা মিথ্যা কথা বলতেছে। এ আশায় কখনো খাবেন না। জন্মগত কালো কখনোই আপনারা দুধের মতো ফর্সা হতে পারবেন, হালকা ব্রাইট হতে পারবেন। ধন্যবাদ।